সেটাও ছিল নবান্ন, এটাও নবান্ন। সেদিনও ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক, এদিনও তাই। সেই বৈঠকের লাইভ স্ট্রিমিং হয়েছিল, এদিন হলো না। সেদিন বৈঠকের রফাসূত্র মিলেছিল, এদিন বৈঠকই হলো না। জুনিয়র ডাক্তাররা বৈঠকের লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে অনড় রইলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিছুতেই সেই দাবি মানল না।
টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে, বিচারাধীন থাকে। আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে, হট করে যদি কেউ এ নিয়ে মন্তব্য করেন, তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না? এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না, কিন্তু টোটালটাই রেকর্ডিং করা হবে।
উনি এবং ওনার সমস্ত সিনিয়র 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 অফিসিয়ালরা বারবার এই এই ঘটনার, এই যে অভয়ার খুন এবং ধর্ষণ, এই ঘটনার যে পুরো তদন্ত প্রকৃতি, সেই নিয়ে হাজার হাজার প্রেস কনফারেন্স হয়েছে, মানুষ নিজের বক্তব্য রেখেছে, সেগুলোও তো সাবজুডিস ম্যাটার। আর আমরা রেখেছি, আমরা এখানে কোনো কনস্পিরেসি নিয়ে আলোচনা করতে আসিনি। উনি যদি ভেবেছেন যে আমরা সাবজুডিস ম্যাটারের প্রত্যেকটা জায়গাকে নিয়ে আলোচনা করব, তাহলে উনি ভুল ভেবেছেন। আমরা আলোচনা করতে এসেছিলাম আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবি নিয়ে।
দু হাজার উনিশ সালেও নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, কিন্তু শেষমেশ তা কাটে রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের দাবি মতো বৈঠকে লাইভ কভারেজের অনুমতি দেওয়ায়। অথচ পাঁচ বছর পর সেই একই প্রস্তাবে কিছুতেই রাজি হল না তৃণমূল সরকার, আর তার ফলেই ভেস্তে গেল বৈঠক।
একবার আমি ওদের নিয়ে, ওরা যেটা বলছে ঠিকই বলছে, লাইভ স্ট্রিমিং স্ট্রিমিং করে দিয়েছিলাম। সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না, সেটা অন্য ঘটনা ছিল।
আমরাই কিন্তু সব থেকে বেশি ওপেন মাইন্ডেড হয়ে আজকে বৈঠকে রাজি হয়েছি এবং আমাদের প্রতিনিধিরা গেছে। কিন্তু যখন প্রশাসনিক কর্তারাই এটা মনে করছেন এবং মুখ্যমন্ত্রী অবশ্যই যে লাইভ স্ট্রিমিং করা সম্ভব না, তাহলে আমি একটু মনে করিয়ে দিতে চাই বা আমরাও মনে করিয়ে দিতে চাই, দু হাজার উনিশের বৈঠক হয়েছিল লাইভ স্ট্রিম, সুপ্রিম কোর্টের বিচার হয় লাইভ স্ট্রিমে, প্রশাসনিক যে কোনো ঘোষণা হয় লাইভ স্ট্রিমে। আর সবথেকে বড় কথা, যে প্রতিনিধিরা গেছে তারা তো কোনো সন্ত্রাসবাদী নয়, তারা ডাক্তার।
পাঁচ বছর আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের অন্যতম ইস্যু ছিল সুরক্ষা। দু হাজার উনিশ সালের জুন মাসে রোগী মৃত্যু ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় এনআরএস। মারধরে গুরুতর আহত হন পরিবহ মুখোপাধ্যায় নামে এক জুনিয়র ডাক্তার। খুলির হাড় ভেঙে ভেতরে ঢুকে যায়।
এর প্রতিবাদে কর্মবিরতি শুরু করেন জুনিয়র ডাক্তাররা। সাত দিন ধরে চূড়ান্ত টানাপোড়েন চলে। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল আলোচনার জন্য মুখ্যমন্ত্রীকে এনআরএসে আসতে হবে। মুখ্যমন্ত্রী দাবি করেন তিনি আলোচনায় বসার আহ্বান জানালেও জুনিয়র ডাক্তাররা তাতে সাড়া দেননি। অবশেষে সাত দিন পর আলোচনায় বসতে রাজি হন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার জুনিয়র ডাক্তাররা যেমন বাসে করে নবান্নে গেল, দু হাজার উনিশ সালেও ঠিক সেভাবেই এনআরএস থেকে বাসে করে নবান্নে পৌঁছন জুনিয়র ডাক্তাররা। বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দেন, ভবিষ্যতে যাতে চিকিৎসক নিগ্রহ না হয় তা দেখা হবে।
এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এটা দেখা আমাদের সকলেরই কাজ। এবং আন্দোলনটার এন্ড হলো। আর একটা কথা বলি, যদি কখনো জীবনে প্রবলেমে পড়ে, আমার একটা অফিস চলে কালীঘাটে, আমি যখন বেরোই আমার হাতে করে কাগজ দিলে আমি কিন্তু সেটা দেখি, আমার হাতে পৌঁছে দেবে।
পাঁচ বছর পর আর এক সরকারি মেডিকেল কলেজে কর্মরত চিকিৎসককে ধর্ষণ, খুন করা হলো। ফের কর্মরত চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল, ফিরল কর্মবিরতির ছবি। কিন্তু এবার আর নবান্নে বৈঠক হলো না, কারণ সরকার লাইভ স্ট্রিমিংয়ে রাজি হলো না। সুমন ঘরাই, ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.